নমস্কার, আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, এবার খোদ বিধায়কের ঘরে পৌঁছাচ্ছে না জল, পয়সা দিয়ে কিনছেন তিনি জল, এমনই চাঞ্চল্যকর অভিযোগ বিধায়কের। বিধায়কের ঘরেই পৌঁছাচ্ছে না জল, ট্যাঙ্কারে করে জল কিনতে হচ্ছে। লক্ষণ ঘোড়ুই বিজেপি বিধায়ক, তার ঘরেই পৌঁছাচ্ছে না জল, এমনই অভিযোগ দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে। কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে চিঠি করার কথা বলেছেন বিজেপির টিকিটে জেতা বিজেপি বিধায়ক, এমনই চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুইয়ের। বিধায়কের ঘরেই পৌঁছাচ্ছে না জল, পয়সা দিয়ে জল কিনতে হচ্ছে তাকে। এবং লক্ষণ ঘোড়ুই ক্ষোভ উগড়ে দিলেন দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে, কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধেই চিঠি করার কথা বলেছেন বিজেপির টিকিটে জেতা বিজেপি বিধায়ক। আবারও আপনাদের জানিয়ে রাখি, এবার খোদ বিজেপি বিধায়কের ঘরেই পৌঁছাচ্ছে না জল, পয়সা দিয়ে কিনতে হচ্ছে জল, এমনই অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। কি অভিযোগ করেছেন ঠিক শোনাবো আপনাদের।
সত্য কথা বলতে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আগে দেখেছি কোনো রকম পাইপ লাইনের সমস্যা হলে, জলের সমস্যা হলে মাইকিং করতেন, তারা আমাদের জলের ট্যাঙ্কার পাঠিয়ে দিতেন। আজকে আমার বাড়িতেও কাল থেকে জল নেই, কিন্তু দুর্গাপুর ডিএসপি কর্তৃপক্ষ অফিসাররা যারা দায়িত্বে আছেন কোনো রকম তাদের হেলদেল নেই, কোনো প্রচার নেই। হঠাৎ করে দেখছি কাল বিকেলেও জল নেই, সকালেও জল নেই, বাথরুম যাওয়ার জল নেই। 1450 টাকা দিয়ে ট্যাঙ্কার এখন জল কিনে নিয়ে এলাম। আচ্ছা, আমি তো কিনে আনলাম, সাধারণ মানুষ তারা কী করবে? এই যে খামখেয়ালিপনা, কখন তারা পাইপ লাগাচ্ছেন, কখন কি করে দিচ্ছেন, আটকে দিচ্ছেন, দুর্গাপুরে সারা দুর্গাপুরে হাহাকার চলছে জল নিয়ে পড়ে। এটা ঠিক নয়। অফিসাররা বসে আছেন, তারা মাইনে নিচ্ছেন, তাদের কাজ তারা করছেন না। আর কাজ না করার জন্যে এই যে সমস্যা তৈরি হয়েছে, এই দায় কিন্তু ডিএসপি কর্তৃপক্ষের। সরাসরি বলছি, তারা ঠিক কাজ করছেন না। উচিত ছিল যদি কাল জল নেই, আজ জল নেই, কেন মাইকিং করলেন না? কেন বলে জল ট্যাঙ্কে ভরে রাখুন, দুদিন জল বন্ধ রাখা হবে, পাইপ লাইন খারাপ আছে, সমস্যা আছে। এই যে উদাসীনতা, এই যে অবহেলা, মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। আমি এই সিওকে ফোন করেছিলাম, ফোন তুলেননি। কেন জানালেন না, কেন মাইকিং করলেন না? বদনাম মোদিজির হচ্ছে, বদনাম আমাদের হচ্ছে, আর এখানে মাইনে নিচ্ছেন।
একদমই ক্ষোভের সুরে বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই এবং দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে নানান অভিযোগ তোলেন, বিধায়কের ঘরেই নেই জল। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, দুর্গাপুর যেখানে স্মার্ট সিটির দৌড়ে, সেখানে খোদ বিধায়কের ঘরেই পৌঁছাচ্ছে না জল, বিষয়টি ঠিক কি?
বিধায়কের ঘরে পৌঁছাচ্ছে না জল। আমরা আবারও চেষ্টা করব প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করার, যেখানে দেখা যাচ্ছে যে বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ই সরাসরি অভিযোগ করছেন দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধেই চিঠি করার কথাও জানালেন বিজেপির টিকিটে জেতা বিজেপি বিধায়ক। এমনই চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ইয়ের। আমরা আবারও যোগাযোগ করব আমাদের প্রতিনিধির সাথে সনাতন করে। সনাতন, যেমনটা দেখা যাচ্ছে দুর্গাপুর স্মার্ট সিটির দৌড়ে সেখানে খোদ বিজেপি বিধায়কের ঘরে জল পৌঁছাচ্ছে না, বিষয়টি ঠিক কি? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব, যেখানে বিধায়কের যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, বিধায়কের ঘরে পৌঁছাচ্ছে না জল, এমনকি পয়সা দিয়ে তিনি জল কিনছেন। ক্ষোভ উগড়ে দিলেন দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে, কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে চিঠি করার কথাও জানালেন বিজেপির বিধায়ক। বিজেপির টিকিটে জেতা যে বিধায়ক, সে কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে চিঠি করার কথা জানালেন এবং অভিযোগ তার দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে, যেখানে তিনি অভিযোগ করছেন তার বাড়িতেই জল নেই, কোনো হেলদোল নেই দুর্গাপুর ইস্পাতের। এমনই খামখেয়ালিপনার অভিযোগ তুলছেন বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই।
হ্যাঁ, ভালো আছি তো, ভালো আছি। হ্যাঁ, ভালো আছি তো, ভালো আছি।
আবারও যোগাযোগ করার চেষ্টা করব আমার প্রতিনিধিদের সাথে, যেখানে সনাতন, যেখানে স্মার্ট সিটির দৌড়ে দুর্গাপুর ইস্পাত নগরী, সেখানে বিধায়কের ঘরেই এখন পৌঁছাচ্ছে না জল, বিষয়টি ঠিক কি?
হ্যাঁ, না, রাজেশ দা। ও যায়নি, গিয়ে কি বলে এটা ওই আমি বললাম আপনি গেলেন না, আমি এবার জোগাড় করলাম।
হ্যাঁ, ভালো আছি তো, ভালো আছি।
গেছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করব, যেখানে বিধায়ক সরাসরি অভিযোগ করছে দুর্গাপুর ইস্পাতের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে চিঠি করার কথা বললেন বিজেপির টিকিটে জেতা বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের কোর শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী কি অভিযোগ করছে তার বক্তব্য শুনে নেব।
দেখুন, প্রথমত জল হচ্ছে জীবন। জল না থাকাটা প্রত্যেকের পক্ষে অত্যন্ত একটা অসুবিধার সম্মুখীন হওয়া। ম্যানেজমেন্টের উচিত ছিল মাইকিং করা, এটা যেমন ঠিক, প্লাস পাশাপাশি ম্যানেজমেন্ট আগেও করতো, যেখানে যেখানে জল ট্যাঙ্ক নেই সেখানে সেখানে পাঠিয়ে দিত, ট্যাঙ্কার পাঠিয়ে দিত। তো পাইপলাইন ভেঙে গেছে, একটা আনসার্টেন কেস, যাই হোক ম্যানেজমেন্টের একটা প্রিকশন রাখা উচিত। আর উনি যেটা বলছেন, আজকে থেকেই আমাদের কাছে যা ইনফরমেশান আছে, আমরাও যিনি টাউনশিপ ইনচার্জ আছেন তাকে কভারেজ করেছি, তারপর চাপ তৈরি করেছি। আজকে বিকেলের মধ্যে অলরেডি ট্যাঙ্কে জল ছাড়া শুরু করে দিয়েছে, আজকে বিকেলের মধ্যেই সব ট্যাঙ্কে জল পৌঁছে যাবে আশা করছি আমরা। কিন্তু ইনি যেটা বলছেন যে মোদিজির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, মোদিজির বদনাম হচ্ছে, একটা কথা পরিষ্কার যে এই দুর্গাপুর বা অ্যালয় স্টিল এখানে যে টপ লেভেল রিক্রুটমেন্টগুলো হয় সবটাই কিন্তু দিল্লি থেকে হয়, এটা কিন্তু মমতা ব্যানার্জি করেননি। এখানে মোদিকে বদনাম করানোর প্রচেষ্টা তাহলে মোদির লোকেরাই করছে বলতে হয়, ওই লক্ষণ ঘুরিয়ের কথা অনুযায়ী। কিন্তু বাস্তবটা হচ্ছে মোদিজিকে নতুন করে বদনাম বা অপবাদ দেওয়ার কিছু নেই। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও যে সমস্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির একটাও তিনি রক্ষা করতে পারেননি। 2 লক্ষ বেকারের চাকরি প্রতি বছর, 15 লক্ষ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, গ্যাস সিলিন্ডারের নামে ভাঁওতা, আজকে পেট্রোল ডিজেলের দাম সমস্ত কিছু আকাশ ছোঁয়া, এসব নিয়ে লক্ষণবাবুরা কিছু বলুন। সেই কন্ট্রোলটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে।
একেবারেই কটাক্ষের সুর তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী এবং বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুইকে এক হাত নিলেন মানস অধিকারী এবং বিধায়কের যেমনটা অভিযোগ, তার ঘরের পৌঁছাচ্ছে না জল, পয়সা দিয়ে তাকে কিনতে হচ্ছে জল এবং কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে চিঠি করার কথা জানালেন বিজেপির টিকিটে জেতা বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।